একদিনের কথা, দেবনগর নামের শান্ত একটি গ্রামে থাকত রাকেশ নামের এক সাদাসিধে ধোবি। তার স্ত্রী মালতী ছিল কঠোর, কিন্তু মনটা ছিল সোনার মতো।
কতক্ষণ ঘুমাবে? উঠো, আর জমিদার বিভাসের কাপড় ধুতে হবে।
অরে মালতী, এমন সুন্দর স্বপ্ন দেখতেছিলাম, দিলে তো আমরা স্বপ্নটা ভেঙে। আমার চারপাশে শুধু সোনার মোহর।
স্বপ্ন দেখলেই কি আর পেট ভরবে? তাড়াতাড়ি চলো, কাজ শেষ করতে হবে আমাদের।
এই গোবিন্দ, তোকে ছাড়া আর কাকে দেব এই বোঝা? এভাবে রাজার মতো চেয়ে চেয়ে দেখছিস কেন?
<laughs> গাধা কি আর মানুষের কথা বুঝতে পারে নাকি?
পুকুরের ধারে কাপড় ধুতে ধুতে রাকেশ হঠাৎ জমিদারের কুর্তা থেকে একটি আংটি খুঁজে পেল।
এই মালতী, দেখো দেখো, জমিদারের কুর্তা থেকে সোনার একটি আংটি পেলাম।
এই আংটি লুকাবে না তুমি, এতে আমাদের বড় বিপদ হতে পারে। নিয়ে দিয়ে দাও জমিদার বাবুকে।
রাকেশ আংটি না রেখে ফিরিয়ে দিল জমিদার বিভাসকে।
<laughs> তুই তো একেবারে বোকা, চাইলে বিক্রি করে টাকা কামাতে পারতিস। আংটিটা তো আসলে সোনার না, শুধু রং চড়ানো। নে, তুই রাখ।
সন্ধ্যায় রাকেশ বাড়ি ফিরল আংটি হাতে নিয়ে, আর তখনই ঘটল প্রথম আশ্চর্য ঘটনা।
রাকেশ ভাই, তুমি যে আংটি পরে আছো সেটা একটি জাদুর আংটি।
এ গোবিন্দ, তুই কথা বললি নাকি রে?
কি বলছো তুমি? আমি কেবলমাত্র তো শুধু গাধার ঢেঁচু ঢেঁচু শব্দই শুনছি।
এই আংটি তোমাকে প্রাণীদের ভাষা বুঝতে সাহায্য করছে। চাইলে তুমি অসীম ধনও পেতে পারো।
পরদিন গোবিন্দ জানল,
আমাকে একটি সাদা জাদুকরি ফুল খাইয়ে দিলে আমি শ্রাপ মুক্ত হব আর তোমার ভাগ্যও বদলে দেব।
রাকেশ ও গোবিন্দ জঙ্গলে পৌঁছাল, আর সেখানে দেখা হল ম্যানা পাখির সাথে।
কে তুমি? এই বনে কি চাও তুমি?
আমি এই জাদুর আংটির সাহায্যে তোমার ভাষা বুঝতে পারছি। আমাদেরকে ওই জাদুর ঝিল পর্যন্ত নিয়ে চলো।
ও, জাদুর আংটি পেয়েছ? ঠিক আছে, আমার পেছনে পেছনে এসো, আমি তোমাদের পথ দেখাবো।
ঝিলের ধারে সাদা একটি আলোকিত ফুল ফুটে আছে। রাকেশ ছোঁয়ার সাথে সাথে ফুল কথা বলল।
মানুষ আমাকে ছিঁড়তে চাইলেই দুটি নিয়ম মানতে হবে। এক, আমাকে যে কারো জন্য ছিঁড়লে সে শ্রাপমুক্ত হবে। দুই, আমাকে দিয়ে যে কোনো বস্তু সোনায় পরিণত করা যাবে। তোমার মন পরিষ্কার, তুমি ফুল নিতে পারো।
রাকেশ দেরি না করে ফুল ছিঁড়ে গোবিন্দের মুখে দিল।
রঙিন আলো ঝলমল করে উঠল। গোবিন্দ আর গাধা নেই, সে রূপ নিল এক মহারাজের।
রাকেশ ভাই, আমি রাজা অদ্বৈত। কৃতজ্ঞ আমি তোমার কাছে। তুমি আমার ওপর না বুঝে বোঝা চাপিয়েছিলে, কিন্তু তা তোমার অজান্তে। তোমার মনে কোনো ভুল ছিল না।
রাজা ও রাকেশ সেই আংটি নিয়ে পৌঁছাল দূরে এক সাধু অঘোরীর কাছে।
অদ্বৈত, তুমি এখন মুক্ত, আর এই মানুষ তোমাকে মুক্ত করেছে। এই আংটি এখন নিরাপদ।
রাজা অদ্বৈত খুশি হয়ে রাকেশকে দিলেন প্রচুর সোনাদানা, হীরা জহরত, আশীর্বাদ আর আজীবনের বন্ধুত্ব।
এহে রাকেশ ভাই, এখন তুই তো বড় লোক, আমাকেও বন্ধু বানাস।
জমিদার বাবু, আপনি তো আমার জমিদার, আর আমি আপনার ধোবি থেকেই বন্ধুত্ব করব।
এইভাবে ইমানদারি, সাহস আর সৎমনের মানুষের ভাগ্য অবশ্যই বদলায়, আর সত্যিকারের বন্ধুত্ব কখনো ম্লান হয় না।